জাহান্নামের আগুনের ভয় তো একটা বারো অন্তরের মধ্যে আসে না। আমার তো মনে হয় না আমাকে জাহান্নামের আগুনে যদি যাওয়া লাগে বদ আমলের কারণে। আল্লাহ কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, জানেন কিরকম হবে? আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া। আরে এই আয়াতগুলো আমি আপনাদেরকে কিভাবে ব্যাখ্যা করে বুঝাবো, আমি কতটুকু দরদ দিয়ে বুঝাবো, আমার মুখের ভাষা আর নাই। আল্লাহ বুঝাইছেন, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল। তাদের মাথার উপরেও আগুন হবে, আগুন আগুন, পায়ের নিচেও আগুন হবে, মাঝখানে মানুষটা থাকবে। একটু সময়ের জন্য নিজেকে একটু মনে করেন তো, পায়ের দিক থেকেও যদি আগুন জ্বালাইয়া দেয়, মাথার উপর দিক থেকেও যদি আগুন জ্বালাইয়া দেয়, অবস্থাটা কত কঠিন আর ভয়াবহ হবে।
আয়াত তিলাওয়াত করছি, আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা ঈমানদারদেরকে ডাক দিয়েছেন। বলেন কাদেরকে ডাক দিয়েছেন? সবাই বলেন কাদেরকে ডাক দিয়েছেন? ইমানদার। এখানে যারা আছি আমরা সবাই তো কালিমা পড়ছি, আমরা সবাই তো ইমানদার। তাহলে আল্লাহ ডাক দিয়েছেন ইমানদারদেরকে, তাহলে এই ডাকের মধ্যে আমরাও অন্তর্ভুক্ত। যেহেতু আমরা ইমান এনেছি, সেহেতু আল্লাহ তাআলা ডাক দিয়েছেন আমাদেরকে। বলেন ডাক দিয়েছেন কাদেরকে? আমাদেরকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ ডাক দিয়েছেন হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেকে, নিজের পরিবার পরিজন অধীনস্থ যারা আছে তাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। জাহান্নামের আগুন কেমন হবে? আন্নাস ওয়াল হিজারা, আল্লাহ বলেন জাহান্নামের আগুন হবে মানুষ এবং পাথরের ইন্ধন। জাহান্নামে ফেরেশতা কেমন থাকবে? আল্লাহ বলেন আলাইহা মালাইকা গিলাদুন শিদাদুন, ওখানে এমন ফেরেশতা নিয়োজিত থাকবে যাদের স্বভাব হইল বড় কঠোর স্বভাব, যাদের হৃদয়ের মধ্যে দয়া বলতে কিছু নাই, মায়া বলতে কিছু নাই, একেবারে নির্দয় কঠোর স্বভাবের ফেরেশতা ওখানে থাকবে। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম।
ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ যা আদেশ করবেন ওইটার বিপরীত করবে না, অমান্য করবে না। আল্লাহ যা আদেশ করবেন তারা তাই বাস্তবায়ন করবে। আল্লাহ আয়াতে ডাক দিছেন আমাদেরকে, বলেন ডাক দিছেন আমাদেরকে। ডাক দিয়া বলছেন কি? নিজেকে, নিজের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। বলেন নিজেকে, নিজের পরিবার পরিজনকে কিসের থেকে বাঁচাও? জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কেন? কেন? জাহান্নামের আগুনের কঠোরতা, জাহান্নামের আগুনের তাপের কথা আল্লাহ তাআলা সংক্ষিপ্ত দুই শব্দের মধ্যে উল্লেখ করেছেন, আন্নাস ওয়াল হিজারা। জাহান্নামের আগুন হবে মানুষ আর পাথরের ইন্ধন। পাথরের আগুন বড় শক্ত আগুন, পাথরের আগুন বড় তাপের আগুন। ওখানে ফেরেশতা কেমন থাকবে? এমন ফেরেশতা থাকবে যারা নির্দয়, কঠোর স্বভাব, যতই অনুনয় বিনয় করেন না কেন আপনার প্রতি কোনো দয়া আসবে না, যতই ডাকাডাকি করেন না কেন আপনার ডাকে কোনো সাড়া দিবে না, যতই হাই হুতাশ করেন না কেন আপনার দিকে ফিরেও তাকাবে না। আল্লাহ যা আদেশ করবেন তাই বাস্তবায়ন করবে। এই আয়াতের মধ্যে আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুনের ভয় লাগাইছে। বলেন কিসের ভয় লাগাইছেন? আমি আলোচনা অল্পক্ষণ করে শেষ করব। আল্লাহ তাআলা আমাদেরকে আয়াতের মধ্যে জাহান্নামের আগুনের ভয় লাগাইছেন। তোমরা জাহান্নামের আগুনকে ভয় করো, কারণ জাহান্নামের আগুনটা হবে মানুষ আর পাথরের ইন্ধন, মানুষ আর পাথর। আজকে তো দুনিয়ার সামান্য আগুনকে সবাই তো ভয় পায় না। দুনিয়ার সামান্য আগুনের কাছে স্বেচ্ছায় কেউ যাইতে চাই না, হাত পুড়বে। আরে আগুনের একটু তাপ লাগলে চামড়াটা ঝলসে যায়, আরে বেশি লাগলে একেবারে গোশতের মধ্যেও তো আঘাত কইরা গোশতটা খইসা পড়ে। দুনিয়ার আগুন থেকে যদিও ব্যবহার করি, কত দূরত্ব বজায় রাখি, কোনো সময় যদি অসতর্কতা বশত হাতটা একটু আগুনে জায়গা, সাথে সাথে তো পুড়ে যায়, কত মলম লাগাইতে হয়, কত বরফ দিতে হয়। আরে দুনিয়ার সামান্য আগুন, আল্লাহ রসুল বলেছেন
দুনিয়ার আগুনের তাপ কেমন, জাহান্নামের আগুনের তাপ কেমন? আমার রসুল বলেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নারি জাহান্নাম। তোমরা দুনিয়ার যে আগুন ব্যবহার করো, দুনিয়ার আগুনের তাপ হইল, দুনিয়ার আগুনের যতটুকু তাপ আছে, দুনিয়ার আগুনের তাপের চাইতে জাহান্নামের আগুনের তাপ আর গরম হবে 69 গুণ বেশি। বলেন কত গুণ বেশি? 69 গুণ বেশি। দুনিয়ার যে আগুনের তাপ, আরো 69 গুণ তাপ হইলে জাহান্নামের আগুনের তাপ। আজকে কই জাহান্নামের আগুনের ভয় তো একটা বারো অন্তরের মধ্যে আসে না। আমার মনে হয় না। আমাকে জাহান্নামের আগুনে যদি যাওয়া লাগে বদ আমলের কারণে, আল্লাহ কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, জানেন কিরকম হবে? আন্নারু ইউরাদুনা আলাইহা গুদুওয়ান ওয়া আশিয়া। আরে এই আয়াতগুলো আমি আপনাদেরকে কিভাবে ব্যাখ্যা করে বুঝাবো, আমি কতটুকু দরদ দিয়ে বুঝাবো, আমার মুখের ভাষা আর নাই। আল্লাহ বুঝাইছেন, লাহুম মিন ফাওকিহিম যুলালুম মিনান নার ওয়া মিন তাহতিহিম যুলাল। তাদের মাথার উপরেও আগুন হবে, আগুন আগুন, পায়ের নিচেও আগুন হবে, মাঝখানে মানুষটা থাকবে। একটু সময়ের জন্য নিজেকে একটু মনে করেন তো, পায়ের দিক থেকেও যদি আগুন জ্বালাইয়া দেয়, মাথার উপর দিক থেকেও যদি আগুন জ্বালাইয়া দেয়, অবস্থাটা কত কঠিন আর ভয়াবহ হবে। আজকে তো কই জাহান্নামের ভয় একজনের অন্তরেও তো আসে না। আজকে তো জাহান্নামের আগুনের ভয় হয় না। দুনিয়ার আগুনকে ঠিকই ভয় পাই, দুনিয়ার আগুন থেকে ছেলেকে বাঁচাই, দুনিয়ার আগুন থেকে স্ত্রীকে বাঁচাই। এক একজন এক একজনের বাড়ির দিকে রওনা হয়ে গেছে। সাহাবী বলেন, আমার রসুল আসতে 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 কবরের পারে আসছেন। কবরের পার, কবরের পারে এসে আমার রসুল বসে গেছেন। ফাজালাসা আলা শাফিরিল কবর, আল্লাহ রসুল কবরের পারে বসে গেছেন। বৈশা কি করছেন শুনেন শুনেন, কবরের ভয়টাকে আজকে আপনাদের অন্তরে ঢুকাইতে চাই আমি। আজকের এই মাহফিল থেকে এই ভয়টা অন্তরে ঢুকাইয়া যান। সাহাবী বলেন, আল্লাহ রসুল কবরের পারে বসে গেছে। বসার পরে আল্লাহ রসুল ওবাকা ওবাকা হাত্তা বাল্লা সারা, কবরের পারে বৈশা রসুল এত বেশি কান্না শুরু করছেন, আমার রসুলের চোখ দিয়া এত বেশি পানি বের হইতেছে। রসুল কবরের পারে বৈশা কবরের দিকে তাকাইয়া রইছেন আর চোখ বাইয়া বাইয়া পানি পড়তেছে। আমার রসুলের গাল মুবারক ভিজা, আমার রসুলের দাড়ি মুবারক ভিজা, হাত্তা বাল্লা সারা। সাহাবী বলেন, রসুলের চোখের পানি দিয়া কবরের পারের মাটি ভিজে গেছে। আজকে কে আসি কবর দেখে আমার চোখ দিয়ে এতটুকু পরিমাণে পানি বের হয়? কবর দেখে একটু ভয়ও তো হয় না, এই কবরে আমাকে শুইতে হবে। আল্লাহ রসুল চোখ দিয়ে এত বেশি পানি বের হইছে, কবরের পাড়ের মাটি ভিজে গেছে। আল্লাহ রসুল সাহাবায়ে কেরামকে ডাক দিলেন, ফায়া ইখওয়ানি, ও আমার ভাইয়েরা, ও সাহাবায়ে কেরাম, লিমিসলি হাদা ফাআইদ্দু, এই কবরে আজকে যাকে শোয়ানো হইতেছে, তোমাকেও তো এই কবরে এইভাবেই শুইতে হবে। সুতরাং কবরে শোয়ার আগে, কবরে শোয়ার জন্য যতটুকু প্রস্তুতি গ্রহণ করার দরকার, ততটুকু প্রস্তুতি নিয়ে আসো। কবরে থাকতে হইলে যতটুকু সম্বল দরকার, যতটুকু পুঁজি দরকার, ততটুকু পুঁজি নিয়ে আসো। আজকে জিজ্ঞাসা করি বাবা, এমন কয়জন বলতে পারবো যে আমি কবরে গেলে কবরে যাওয়ার সম্বল যা সংগ্রহ করার দরকার কইরে ফেলছি? হ্যাঁ, আমার নামাজের দিকে তাকাইলে নামাজের সম্বল নাই, আমার রোজার দিকে তাকাইলে রোজার সম্বল নাই, আমার হজের দিকে তাকাইলে হজের সম্বল নাই, আমার যাকাতের দিকে তাকাইলে যাকাতের সম্বল নাই। আরে হায়াতটার মধ্যে তাকাইলে শুধু গুনার গুনাই তো চোখে পড়ে, নেক আমলের সম্বল আর পুঁজি তো আমার চোখে দেখা যায় না। আছে আজকে কবরের ভয়? আজকে তো কবরের পাশে দিয়ে আমরাও তো হাইটে যাই না। কতজন তো কবর পারে এই জন্য যায় কবরস্থানে, ওখানে নিরিবিলি থাকে, ওখানে যাই আড্ডা দেয়। আরে যদি তুই বুঝতি কবর কত কঠিন জিনিস, কবরস্থানে যাইয়া দোস্ত আড্ডা দিতি না। কবরস্থানের পাশে দিয়া হাইটা গেলে কোনোদিন মুখ দিয়া হাসি বের হইতো না, কবরটাকে দেইখা ভয়ে বুকটা পর্যন্ত কাঁইপে উঠত। আল্লাহ রসুলের সাহাবী, রসুলের দুই মেয়ের জামাতা উসমান যিন্নুরাইন রসুলের দুই মেয়েকে বিয়ে করছেন। দুনিয়াতে থাকতে রসুল সার্টিফিকেট দিয়েছেন, উসমান ফিল জান্নাহ, উসমান জান্নাতে যাবে। এরপরেও হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে কি পরিমাণ ভয় পাইতেন, আজকে শুনেন হাদিসটা। কানা উসমান ইবনু আফফান ইযা ওয়াকাফা আলা কবরিন ইয়াবকি হাত্তা ইয়াবুল্লা লিহইয়াতাহু। হযরত উসমান যখন কবরের পারে দাঁড়াইতেন, কবরের কাছে দাঁড়াইতেন, এত বেশি কান্না করতেন, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি দিয়া উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর দাড়ি মুবারক ভিজে যাইত। সঙ্গী সাথীরা জিজ্ঞেস করতেন, ওগো উসমান, তাযকুরুল জান্নাতা ওয়ান নারা ফালা তাবকি ওয়া তাবকি মিন হাযা। আপনি রাসূলের দরবারে বসেন, প্রায় সময় তো জাহান্নামের আলোচনা হয়, জান্নাতের আলোচনা হয়, ওই সময় তো আপনাকে এত বেশি কান্না করতে দেখা যায় না। ওয়া তাবকি মিন হাযা, এই কবর দেইখা আপনি এত বেশি কান্নাকাটি কেন করেন? হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিতেন, আমি রাসূল থেকে শুনেছি, ইন্নাল কবরা আউয়ালু মানাজিলিল আখিরা ফামা ফাইন নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া ইল্লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। মৃত্যুর পরে সর্বপ্রথম ঘাঁটি হইল কবর, মৃত্যুর পরে সর্বপ্রথম গেট হইল কবর, মৃত্যুর পরে সর্বপ্রথম চেকপোস্ট হইল কবর। কেউ যদি কবরের চেকপোস্টে ছাড় পাইয়া যায়, বাকি সবগুলো ঘাঁটি সহজ হয়ে যাবে। আর কাউকে যদি কবরে আটকাইয়া দেওয়া হয়, কবরের গেটে আটকাইয়া দেওয়া হয়, তাহলে বাকি সবগুলো আরো কঠিন হবে। আমি উসমানের ভয় হয়, আমাকে কবরে রাইখা উপরে যখন মাটি দিয়ে দিবে, কবর যদি আমাকে বলে, উসমান, সামনে যাওয়ার কোনো অনুমতি নাই, আটকাইয়া দেওয়া হইল, এই জন্য কবরটা দেখে আমি ভয়ে কান্নাকাটি করি। আজকে এখানে যারা আছি, বাবা, আপনি আমার নেক আমল হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাইতে বেশি হয়ে গেছে নাকি? এত বেশি নেকি নিয়া কবর দেখিয়া চোখের পানি দিয়া দাড়ি ভিজাইতেন, আজকে তো কবরস্থানের পাশে দিয়া হাসতে হাসতে যাইতে দেখা যায়, জানাজায় গেলে দেখা যায় এদিক দিয়া লাশ দাফন হইতেছে, ওই দিক দিয়া হাসাহাসি করতেছে, ওই দিক দিয়া দুষ্টামি করতেছে। আরে একটু ভয় যদি থাকতো, আজকে সে কবরে শুইতেছে, আমাকেও তো শোয়া লাগবে। এই জন্য পায়ে হাত রাইখে বইলা যাই, জাহান্নামের আগুনের ভয়টা অন্তরে ঢুকাবেন তো সবাই? মৃত্যুর ভয়টা অন্তরে ঢুকাবেন তো সবাই? কবরের ভয়টা অন্তরে ঢুকাবেন তো? হা হা হা, যদি ঢুকানি, আপনাদেরকে আজকে ওয়াদা করাই, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করবেন। সবাই আমার সাথে ওয়াদা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ, হাত উঠাইয়া ওয়াদা করেন, পাঁচ ওয়াক্ত নামাজ, বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে মসজিদে আইসা ইমাম সাহেবের পিছনে আদায় করব ইনশাআল্লাহ।